দেখুন, এসআইআর মামলা নিয়ে মুখ্যমন্ত্রী, যেটা আপনার প্রশ্নের উত্তরে আমি বলি যে ভয় পাচ্ছে, এই ভয়টা তার কারণ হচ্ছে মুখ্যমন্ত্রী অলরেডি যে 48 লক্ষ নাম যে বাদ গেছে, যার মধ্যে শুধু মৃত আর শিফটেড, এই ভোটের ইয়েতেই দেখা যাচ্ছে 100-র বেশি সিটে তৃণমূল কংগ্রেসের জেতার যে মার্জিন তার থেকে বেশি ভোট বাদ চলে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছে, কারণ উনিও তো জানেন না ওর চেলা চামুন্ডারা কতগুলো ছাপ্পা মেরেছে। উনি ভয় পাচ্ছেন যে সবই যদি ছাপ্পা মেরে থাকে তাহলে তো মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন যে মানুষ কিন্তু মানুষের রায় উল্টো দিকে ছিল, এবং এবারও মানুষ যদি সেইভাবে ভোট দেয়, শুধু ভোট বাড়তে হবে না, শুধু সেই প্যাটার্নেই যদি ভোট দেয় তাহলে পরে মুখ্যমন্ত্রী হেরে যাচ্ছে, উনি আর মুখ্যমন্ত্রী থাকছেন না, এই ভয়ে কাঁপছেন।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। এসআইআর নিয়ে তৃণমূলের অভিযোগ, শুধু সাধারণ মানুষ নন, এসআইআর শুনানিতে হয়রানির শিকার হতে হচ্ছে অমর্ত্য সেন, অভিনেতা দীপক অধিকারী এবং ক্রিকেটার মোহাম্মদ শামিকেও। কমিশনের আধিকারিকদের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী। এবার তৃণমূলের এই সব অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি সুকান্ত মজুমদারের। ভয় আছেন মুখ্যমন্ত্রী, তাই এসব ভুলভাল দাবি। শুনুন আরো কি বলছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী।
তৃণমূল কংগ্রেসকে আমি আগেই হিসেব করে বুঝিয়েছি, আপনার যে মৃতর যে র্যাম্প ওয়ার্ক করালেন, মৃত ব্যক্তিদের বা ভূতেদের র্যাম্প ওয়ার্ক আপনারা বলছেন, তো আপনাদের ভূতটা কতটা বেসলেস ভূত, বেসলেস ভূত ইন the sense যে 24 লক্ষের মধ্যে মাত্র 3 জনকে আপনারা হাজির করলেন। সর্বসাকুল্যে শুনেছি 9খানা নাকি আপনাদের ইয়ে আছে, 9খানা নাকি অভিযোগ আছে 24 লক্ষের মধ্যে, সেটাও পার্সেন্টেজ করলে কত হয় একবার হিসেব করে নেবেন, আমি বলবো। দ্বিতীয়ত, কিছু বিএলও, কিছু এইআরও, তারা ডেলিবারেটলি হিয়ারিংয়ের সময় প্রবলেম করার চেষ্টা করছে, আমাদের কাছে খবর আছে। এবং তাদের উদ্দেশ্য হচ্ছে এমন একটা পরিবেশ নির্মাণ করা, এই এসআইআর এ মানুষকে হেনস্থা করা হচ্ছে, এসআইআর এ মানুষকে হেনস্থা করা হচ্ছে। আচ্ছা, এই যে 26,000 লোকের চাকরি চলে গেল, এসএসসি হচ্ছে না, এতে মানুষের হেনস্থা হয় না? রেশনের দোকানে গিয়ে লাইন দিতে হয়, তাতে মানুষের হেনস্থা হয় না? আচ্ছা, ভোট দিতে গিয়েও তো লাইন দিতে হয়, তাতে মানুষের হেনস্থা হয় না? হেনস্থা তো হচ্ছে, তো সব জায়গাতেই তো হেনস্থা। কিছু তো সময় আমাকে ব্যয় করতে হবে। যাদের ধরুন 2002-এর নাম নেই, আজকে বিভিন্ন নাম তুলে এনে বলা হচ্ছে মোহাম্মদ শামির নাম কেন? মানে মোহাম্মদ শামি উত্তরপ্রদেশের লোক, সবাই জানে, কতদিন শাক দিয়ে ঢাক রাখবে? সাধারণ মানুষ হয়তো আপনি বোকা বানাতে পারেন। মোহাম্মদ শামি উত্তরপ্রদেশের খেলোয়াড় ছিলেন, পরবর্তী সময় উত্তরপ্রদেশের রঞ্জি টিমে চান্স না পেয়ে উনি বাংলার রঞ্জি টিমে খেলার জন্য বাংলায় শিফট করেন। তো স্বাভাবিকভাবে 2002-এ হয়তো তার নাম ছিল না বা তার বাবার নাম থাকবে না ভোটার লিস্টে, তার বাবার নাম যদি না থাকে তো স্বাভাবিকই তার কাছে নোটিশ যাবে। এতে চিৎকার চেঁচামেচিরই বা কী আছে আর অসুবিধেরই বা কী আছে? উনি এবং ওনার ভাইপোর মুখ সব জায়গায় থাকে এবং তিনি নানা রকম অবাস্তব দাবি করেন, ব্রিজ বানিয়ে দেবেন, অমুক বানিয়ে দেবেন, বহুদিন ধরে দাবি করছেন। গতকালও মন্ত্রীকে দিয়ে মুখ্যমন্ত্রীর নির্দেশে নাকি বলিয়েছেন যে 45 লক্ষ নাকি লোক এসেছিল, যদিও 30,000 মাত্র এখনো পর্যন্ত আমাদের কাছে যা আপডেট, 30,000 ভেসেলের টিকিট মানে বিক্রি হয়েছে। জানি না বাদ বাকি লোক, মানে 45 লক্ষ মাইনাস 30,000 মানে হচ্ছে প্রায় 44,70,000 লোক।
নদীর এপার থেকে ওপার উড়ে উড়ে গেছিল কিনা শক্তিমান হয়ে, সেটা আমাদের জানা নেই। তো মুখ্যমন্ত্রী এরকম করেন, আমরা তো প্রতিবারই যাই, এ তো নতুন নয়। গতবারও আমি গিয়ে স্নান করেছি, ওখানে ডুব দিয়েছি। মুখ্যমন্ত্রী তো যান, অ্যাডভার্টাইজমেন্ট করেন, চলে আসেন, স্নান টান তো করেন না। কিন্তু আমি গতবারও স্নান করেছি, তার আগেও স্নান করেছি। তো এটা তো ভারতীয় জনতা পার্টির, আমাদের সংস্কৃতির সাথে, হিন্দু সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতি, এই ভারতীয় সংস্কৃতি হাজার হাজার বছর ধরে সবাই চলছে। বাংলার কত সাহিত্য রচনা হয়েছে গঙ্গাসাগর মেলার ওপরে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। বাঙালিকে তো গঙ্গাসাগর ছাড়া ভাবা যায় না। হ্যাঁ, এখন যদি বাংলাদেশের মতো বাঙালি হয় যে যারা মনে করে যে পৌষ পার্বণও হচ্ছে হারাম, তাহলে আলাদা বিষয়। আমরা তো ওই বাঙালিত্বতে বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি যে ভারতবর্ষের যে বিরাট সমাজ, তারই একটা অংশ হচ্ছে বাঙালি সমাজ, যার 12 মাসে 13 পার্বণ আছে।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now 77971 88188.
ED মুখ্যমন্ত্রী সহ এবং অন্যান্যদের বিরুদ্ধে, যেখানে পাঁচজন ছিলেন, তারা ডাকাতি করতে গেছিল, এই ধরনের মামলা দিয়েছে। কারণ মুখ্যমন্ত্রী যা যা মানে মামলা দিয়েছে বলতে তারা এফআইআর করেছে বা কোর্টের সামনে গিয়ে গেছে। কারণ মুখ্যমন্ত্রী এবং তার যে দলবল, এই 4-5 জনের দলবল, তার মধ্যে হয়তো আমাদের পুলিশের ডিজিও ছিলেন, নন্দিনী চক্রবর্তী হয়তো ছিলেন, তারা কিন্তু রীতিমতো থ্রেট দিয়ে সেই সমস্ত জিনিস নিয়ে এসেছেন। এটাকে তো আইনের ভাষায় ডাকাতিই বলে। তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে এতদিন পর্যন্ত সবাই চোর চোর বলতো, প্রমোশন হয়েছে আজকে সংক্রান্তির দিনে তার এই প্রমোশনের জন্য চোর থেকে তিনি ডাকাত হয়েছেন। ডাকাত, আমরা ডাকাত রানী মাঝে মাঝে বলতাম, কিন্তু অনেকে বলতো না না ডাকাত বলাটা ঠিক না। কিন্তু আজকে ভারতবর্ষের একটি সংস্থাই বলছে যে মুখ্যমন্ত্রী ডাকাত, এবং কোর্টে যাচ্ছে বিষয়টা, কোর্ট দেখবে পুরোটা। আমাদের মহামান্য আদালতের উপর পূর্ণ বিশ্বাস আছে। আর দ্বিতীয় যেটা বলছেন যে ইডির বিরুদ্ধে যে এফআইআর হয়েছে তাতে স্থগিতাদেশের আবেদন জানিয়েছে, সেটা আইনই বলছে স্থগিতাদেশ হওয়ার কথা। নাহলে তো ইডি কোথায় তদন্তই করবে না, তাহলে ইডি সিবিআই তুলে দেওয়া উচিত, রাখাই উচিত না ইডি সিবিআই। রাজ্যের পুলিশ যা ইচ্ছে তাই করবে, কয়লা পাচার করবে, কয়লার টাকা ভাইপোর কাছে পৌঁছে দেবে গাড়িতে করে, পুলিশের গাড়িতে করে। আমরা তো সেই দৃশ্যও দেখেছি একসময়।